কথায় আছে, ভয়কে জয় করতে পারলে পৃথিবীর কোনো কিছুই আপনার বাধা হবে না। আর হয়তো সেই জন্যই এই মানুষগুলো নিজেদের সাহসের পরীক্ষা করতে এখানে আসেন এবং ভয়ানক অভিজ্ঞতার সাক্ষী হয়। এই ভিডিওর কয়েক মিনিট আপনার কাছে শ্বাসরুদ্ধকর কিংবা দুঃস্বপ্নের মতো মনে হতে পারে, যা প্রমাণ করবে আপনি কতটা সাহসী। এইরকম একটা জায়গা মানুষকে খুশি করতে পারে, সেটা সত্যিই ভাবনা চিন্তার বাইরে। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বড় নোনা জলের কুমিরকে অনেক কাছে থেকে দেখতে চান, তাহলে আপনাকে অস্ট্রেলিয়ার এই পার্কে আসতে হবে। এখানে আপনাকে একটা কাঁচের খাঁচার মধ্যে ঢুকিয়ে কুমিরে ভরা একটা বিশাল অ্যাকোরিয়ামের মধ্যে ফেলে দেওয়া হবে, যে জায়গাটা মৃত্যুর খাঁচা নামে বিখ্যাত। আপনি যদি অনেকটাই সাহসী হন এবং মৃত্যুকে আরও কাছে থেকে উপলব্ধি করতে চান, তাহলে আপনি আসতে পারেন শার্ক কেজ ডাইভিংয়ে। এখানে আপনি হাঙরের সাথে খেলার সুযোগ পাবেন, তবে এক্ষেত্রে হাঙর আপনাকে নিজের খাবার ভাববে।
Please don't push me off. Please don't.
I am not. I'm right here. I'm right here. I'm not gonna push you. I'm not gonna push you. But if you stand here for more than ten more seconds, I will.
এবার কল্পনা করুন আপনি পাহাড়ের একেবারে ধারে দাঁড়িয়ে আছেন এবং কেউ একজন আপনাকে এইভাবে ধাক্কা দিচ্ছে। আমি নিশ্চিত আপনার পরিচিত কেউ হলে তাকে হয়তো আপনি কোনোদিনও ক্ষমা করবেন না।
I just got dumped.
আপনি যদি জুরাসিক পার্ক সিনেমাটা দেখে থাকেন এবং সেই সিনেমার ডাইনোসরগুলোকে নিজের চোখের সামনে দেখতে চান, তাহলে আপনাকে এই জায়গাতে আসতে হবে। এই হাইড্রোলিক পাওয়ারে চলা রোলার কোস্টারগুলো এতটাই দ্রুত যে কয়েক সেকেন্ডের মধ্যেই উপরে পৌঁছে যায়। যখন নিচে নামে তখন এটাতে চড়ার অভিজ্ঞতা কেউ কখনোই ভুলতে পারবে না।
The Red Force roller coaster, এটা গোটা ইউরোপের সবচেয়ে দ্রুত চলার রোলার কোস্টার। এটা যখন চলে তখন ঘন্টায় প্রায় দুশো দশ কিলোমিটার গতিবেগে পৌঁছে যায়। গ্র্যান্ড ক্যানিয়নে এইরকম অনেক জায়গা আছে যেখানে আপনি বিপদে পড়তে পারেন। আপনার ছোট্ট একটা ভুলে এমন জায়গাতে পৌঁছাবেন যেখান থেকে সহজে ফিরতে পারবেন না। লোকটা এখন যে জায়গাতে রয়েছে সেখান থেকে ঝর্ণার জল কয়েকশো ফুট নিচে গিয়ে পড়ছে। ছোট্ট একটা ভুল তার জীবনের শেষ ভুল হতে পারে। এটা হলো ইনসানিটি রাইড। আপনি যতই সাহসী হন না কেন, আপনি যদি একবার এই রাইডে ওঠেন তাহলে মাটি থেকে নশো ফুট উপরে থাকা এই রাইডে ওঠার অভিজ্ঞতা আপনি কখনোই ভুলতে পারবেন না। ফিউরি তিন দুই পাঁচ, এটা পৃথিবীর সবচেয়ে উঁচু এবং দ্রুত গতিতে চলা রোলার কোস্টার। এই রোলার কোস্টারের রাইড তিনশো পঁচিশ ফুট উঁচু থেকে শুরু হয়। যারা পাহাড়ে চড়তে ভালোবাসেন তাদের কাছে এই জায়গাটা একটা দুঃস্বপ্ন। ইয়োসেমিটি ন্যাশনাল পার্কে থাকা এই বিশেষ জায়গাটাকে পার করার জন্য আপনার মধ্যে প্রচুর পরিমাণে দক্ষতা, সাহস এবং ধৈর্য থাকতে হবে। এই লোকটার দাবি সে পৃথিবীর একমাত্র মানুষ যে এরকম ছোট্ট একটা প্যারাশুট নিয়ে পাহাড়ের উপর থেকে ঝাঁপ দিয়েছে।
এই রকম দুটো পাহাড়ের ক্র্যাকের মাঝখান দিয়ে উইংস্যুট জাম্পিং প্রফেশনালদের পক্ষেও এতটাও সহজ না। এই বিপজ্জনক কাজটা করার জন্য প্রচুর পরিমাণে সাহস, দক্ষতা এবং নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে। এটা হলো বেলজিয়ামের ওসিডি ওয়াটার পার্কের অ্যানাকোন্ডা ওয়াটার স্লাইড। সম্পূর্ণ ঢাকা এই ওয়াটার স্লাইডের পুরোটাই রঙিন আলোতে ভরা, যা পৃথিবীর অন্য কোনো ওয়াটার স্লাইডে নেই। আপনি যতই সাহসী হন না কেন, শুধুমাত্র একটা প্যারাশুট ব্যাগের উপর ভরসা করে পাহাড়ের এত উপর থেকে ঝাঁপ দেওয়া সবাইয়ের পক্ষে সম্ভব না।